Ten times jump.
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
Ready and steady, go jump.
Mohammad Nazmul Hasan বলছি, অকুপেশনাল therapist.
One, two, three, four, five, six, seven, eight, eight, দেখো eight, nine, ten.
অকুপেশনাল therapist টিপসে আজ কথা বলবো trampoline নিয়ে, যে কিভাবে শিশুর সাথে ট্রাম্পোলিন ট্রাম্পোলিনটা ব্যবহার করবেন।
Stop.
হুম, আপনাদের অনেকের বাসায় ট্রাম্পোলিন আছে, আপনারা হয়তো বা জানেন না যে ট্রাম্পোলিনটা কিভাবে ব্যবহার করতে হয়।
হ্যাঁ, তাসির। Seven times jump.
আপনারা শুধু বাচ্চাকে সারাক্ষণই ট্রাম্পোলিনটা বের করে দিয়ে তাকে ইচ্ছা মতো হয়তো বা জাম্প করতে দেন।
Okay, ready, steady, and go.
তো সেটাও একটা কাইন্ড অফ একটা প্লে।
Jump. One, two, three, four, five, six, seven.
আমরা থেরাপিটাকে আমরা প্লেতে রূপান্তরিত করেছি।
Stop.
আমরা প্লেটাকে বিভিন্ন ভাগে ভাগ করে থাকি, unstructured play, semi structured play, structured play এবং Functional play.
দেখেছো? Nine times jump. Ready, steady, and go.
প্রাথমিকভাবে এই চারটা ধাপে ভাগ করে থাকি। তো আপনি যখন শিশুটাকে ট্রাম্পোলিনে জাম্প করতে দিচ্ছেন, তার মানে শিশু তার মতো করে জাম্প করতেছে, সেটা কিন্তু Totally Unstructured একটা প্লে, আনস্ট্রাকচার্ড একটা প্লে, ঠিক না?
One, two, three, four, five, six, seven, eight, nine. Stop. Tasir.
আর যখনই আপনি শিশুটাকে ট্রাম্পোলিন করার সময় কিছুটা রুলস দিবেন, কিছুটা নিয়মের মধ্যে রাখবেন, তখনই কিন্তু সেটা হবে semi structure Play.
আমার দিক দেখো, আমার দিক দেখো। দেখো, eight times. Okay, eight times jump. Ready, steady, and go.
এই যে দেখেন, আমরা যে এই কাজটা করতেছি আমাদের এখানে sir যেমন এই কাজটা করাচ্ছে সে বাচ্চাটার সাথে, এটা কিন্তু semi structure একটা প্লে।
Jump, jump, jump. One, two, three, four, five, six, seven, okay, eight, ten.
মানে তাকে ট্রাম্পোলিনটা কিভাবে করতে হবে, যেমন ফোকাসিং করে অ্যাটেনশনটা মেনটেন করে কিভাবে করতে হবে, সেই জিনিসটা কিন্তু এখানে করা হচ্ছে খুব সুন্দরভাবে শিশুর সাথে এই জিনিসটা করা হচ্ছে।
Stop. দেখো, আমার দিক দেখো। Five times jump. Ready, steady, and go. Jump, jump.
হুম
One, two, three, four, five.
হুম ট্রাম্পোলিনটা ট্রাম্পোলিং এর এই যে যে ব্যাপারটা, হ্যাঁ দেখেন এখানে ট্রাম্পোলিং এর এই ব্যাপারটা, যে শিশুটাকে মাঝে মাঝে একটু রেস্ট দিলেন, একটু, যেহেতু এটা সেমি স্ট্রাকচার একটা প্লে, হ্যাঁ সেমি স্ট্রাকচার প্লে, শিশুটাকে মাঝে মাঝে রেস্ট দিবেন, হ্যাঁ, কারণ তারপরে কিন্তু আস্তে আস্তে স্ট্রাকচার প্লেতে তাকে রূপান্তরিত করতে হবে এবং স্ট্রাকচার প্লেটা শেষ করার পরে কিন্তু তাকে ফাংশনাল প্লেতে নিয়ে যেতে হবে।
Jump. দেখো, দেখো বাবা। তাসির।
ফাংশনাল প্লে মানে সে যে কোনো পরিবেশে সে নিজে থেকে জাম্প করতে পারবে বা নিজে একটা জাম্প করে যে কোনো একটা কাজ করতে পারবে, ঠিক না? তো এই জিনিসটা আমরা অনেক সময় জাম্প করি না, এই যে জিনিসটা আর কি, হ্যাঁ, এবং জাম্প করা জাতীয় যে কাজগুলো আছে সেই কাজগুলোতে সে পারদর্শী হয়ে উঠবে আস্তে আস্তে। তো এটি আর কি। তো এইভাবে কিন্তু ট্রাম্পোলিনটা আপনারা যদি ব্যবহার করেন, দেখা যাবে যে বাচ্চা অস্থির হওয়ার পরিবর্তে বাচ্চার প্রচুর এনার্জি বার্ন হবে এবং তার শরীরের এনার্জিটাও বার্ন হবে এবং আস্তে আস্তে বাচ্চাটা শান্ত হয়ে যাবে এবং তার অ্যাটেনশনটা বৃদ্ধি পাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে বাচ্চাটাকে ট্রাম্পোলিন করানোর মাধ্যমে তার অ্যাটেনশন বাড়ানো যায় এবং তার এনার্জি বার্ন আউট করার মাধ্যমে তাকে আস্তে আস্তে শান্ত করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।